ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের চব্বিশ ঘন্টার মধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে অভিনেত্রী শাওন এবং সোহানা সাবাকে। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে দুজনকে ডিবি কার্যালয়ে নিয়ে গতকাল থেকেই জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। এরপর তাদের নিজ নিজ পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক তিনি বলেন, আমরা তাদেরকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছি। এরপরই ঊর্ধ্বতনদের নির্দেশে পরিবারের জিম্মায় তাদেরকে ছেড়ে দিয়েছি। বিকেল পাঁচটার দিকে দুজনের পরিবারের সদস্যরা ডিবি অফিসে এসে ওনাদেরকে নিয়ে গেছেন। তাদের দুইজনের বিরুদ্ধে কোনো মামলা ছিল কিনা জানতে চাইলে ডিবি প্রধান তিনি বলেন, না, আমরা তাদের নামে কোনো মামলা পাইনি। অর্থাৎ যে কারণে দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে তাদের নামে কোনো প্রকার মামলা না থাকায় এবং রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্রে সততা না পাওয়ায় মূলত তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তাছাড়াও উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিব রহমান তিনি বলেন, ডিবি কার্যালয় থেকে আফরোজ শাওন এবং অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদ করেছি আমরা। গত পনেরোই জানুয়ারি কলকাতার হোটেল পার্কে অনুষ্ঠিত সভায় সরাসরি এবং ভার্চুয়ালি যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে শাওনের নামও উঠে আসে। এরপর তাকে গোয়েন্দা নজরদারিতেই আনা হয়। এরপরে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে এই অভিনেত্রীকে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে নিজেদের হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাজধানী ধানমন্ডির বাসা থেকে তাকে একটি মাইক্রোবাসে সরাসরি মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। এর আগে একই দিনে সন্ধ্যায় এই অভিনেত্রীর জামালপুরে নুরন্দি রেলওয়ে সংলগ্ন বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যারা ঘটেছে তারা হলো স্থানীয় ছাত্র জনতা। এরপর শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে সোহানা সাবাকে আটক করে তাকেও মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিবি সূত্রে জানিয়েছিল, অভিনেত্রী শাওনের পর সোহানা সাবা নজরদারিতে ছিল। তার বিরুদ্ধে দেশবিরোধী ষড়যন্ত্রে অভিযোগ উঠেছে, যার ফলেই দুজনকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে। আওয়ামী লীগপন্থী শিল্পীদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আলো আসবেই, এর মধ্যে অ্যাডমিন হলেন অভিনেত্রী সোহানা সাবা। প্রায় সময় তিনি অত্যন্ত সাহসিকতার সাথে কথা বলে থাকেন। ওনার বাবা একজন মুক্তিযোদ্ধা। মেহের আফরোজ শাওন, ওনার স্বামী হুমায়ুন আহমেদ, তিনিও একজন কথা সাহিত্যিক এবং পরিচিত একটি নাম, যার ফলে এই দুজন তারা জনপ্রিয়তা লাভ করেছে। তাছাড়াও অভিনেত্রী মেহের আফরোজ শাওন তিনি একজন নির্মাতাও। অবশেষে তাদের দুজনকে ছেড়ে দেওয়ার প্রধান কারণ হলো তাদের নামে কোনো প্রকার মামলা নেই।